এই বারো বাজারে মাজার আছে, এই বাজারে অনেকগুলো মসজিদ আছে।
এই বারো বাজারে মাজার আছে, এই বাজারে অনেকগুলো মসজিদ আছে।
এই জায়গাগুলোর কমিটির বড় বড় পদ দখল করে মানুষের মান্যতের টাকাগুলো পুঁজি করে কোটি কোটি টাকা তারা পকেটে ভরেছে।
এই জায়গাগুলো কমিটির বড় বড় পদ দখল করে করে
কোটি কোটি টাকার হিসাব একদিন এই বাংলাদেশেই দিতে হবে।
বাংলাদেশেই দিতে হবে।
সুতরাং লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কোথায়?
সুতরাং
যারা রাজত্বের পাওয়ারের কারণে মামা ভাগ্নে সব আজকে চাটি বাটি নিয়ে পালাইছে।
কারণে সব
আজকে ভাগ্নে তো নাই আর মামা তো দুনিয়াতে নাই।
ভাগ্নে তো নাই, মামা তো দুনিয়াতে নাই।
বেশি বাড়াবাড়ি করা উচিত না।
বাড়াবাড়ি করা উচিত না।
বেশি বাড়াবাড়ি করলে আল্লাহ তাআলা তাদের ফলাফল ভালো দেয় না।
বেশি বাড়াবাড়ি করলে আল্লাহ
আবার বাংলাদেশে কোনো যদি স্বৈরাচার আসে, আবার যদি এরকম কোন জালেমের মতো রূপ নিয়ে যদি বারো বাজারের রাজত্ব করতে আসে, তাইলে স্বৈরাচারের দোসরের ভাগ্নে এবং তার সেলাবেলার যেই পরিণতি হয়েছে, তোমরাও সেই পরিণতি বরণ করতে হবে।
পরিণতি হয়েছে, সেই পরিণতি বরণ আপনার বাবার স্থাপনের জন্য আপনি যেই আইন করেছিলেন সেই ঠেকানোর জন্য মুফতি ফয়জুল হয়েছে,
আপনার বাবার মূর্তি স্থাপনের জন্যে আপনি যেই আইন করেছিলেন, সেই মূর্তি ঠেকানোর জন্যে মুফতি ফয়জুল করিমের নামে মামলা হয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবের নামে ধর্ষণের মিথ্যা মামলা দিয়ে 3 বছর কারাগারে রাখা হয়েছে, জীবন শেষ করে দেওয়া হয়েছে।
কারাগারে রাখা হয়েছে,
আপনার বাবার মূর্তির গায়ে গলায় ফাঁস পরাইয়া মানুষ তাকে পদদলিত করেছে। এবং সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের ইউনিয়ন থানা পর্যায়ের নেতৃবৃন্দ এবং 3 ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে আগত আপামার তাওহিদি জনতা, যারা আপনারা প্রচণ্ড রোদের মাঝে বসে আপনারা ইসলাম প্রেম, দেশপ্রেম হিসাবে আপনারা আজকে এই প্রচণ্ড রোদের মধ্যেও বসে আছেন, সকলকে মোবারকবাদ জানাই।
সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন অঙ্গ সংগঠনের ইউনিয়ন থানা পর্যায়ের নেতৃবৃন্দ এবং ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে আগত আপনার তৌহিদি জনতা, যারা আপনারা প্রচণ্ড রোদের মাঝে বসে আপনারা ইসলাম প্রেম, দেশ প্রেম হিসাবে আপনারা আজকে এই প্রচণ্ড রোদের মধ্যেও বসে আছেন, সকলকে মোবারকবাদ জানাই।
আমি একটি আয়াত, ছোট্ট একটি আয়াতাংশ তেলাওয়াত করেছি।
আমি ছোট্ট একটি আয়াতাংশ তেলাওয়াত করেছি।
সকলেই স্বৈরাচারের পতনের ব্যাপারে কথা বলেছে, আরও বলবে।
সকলেই স্বৈরাচারের পতনের ব্যাপারে কথা বলেছে, আর বলবে আমি স্বৈরাচারের দোসরের ব্যাপারে কথা বলতে চাই।
আমি স্বৈরাচারের দোসরের ব্যাপারে কথা বলতে চাই। এই বারো বাজারে বাংলাদেশের সব জায়গার মতো এই বারো বাজারেও কিছু স্বৈরাচারের দোসর ছিল, যাদের উৎপাতের যন্ত্রণায় এমনকি আলেম ওলামারা পর্যন্ত বিভিন্ন মঞ্চে স্বাধীনভাবে কথা বলতে পারে নাই।
এই বারো বাজারে বাংলাদেশের সব জায়গার মতো এই বারো বাজারেও কিছু স্বৈরাচারের দোসর ছিল, যাদের উৎপাতের যন্ত্রণায় এমনকি আলেম ওলামারা পর্যন্ত বিভিন্ন মঞ্চে স্বাধীনভাবে কথা বলতে পারে।
এজন্য কেয়ামতের ময়দানে সব রাজাদের রাজত্ব শেষ হওয়ার পরে আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এজন্য কিয়ামতের ময়দানে সব রাজত্ব শেষ হওয়ার পরে আল্লাহ বলবেন,
আজকের রাজত্ব কার? আমরা কেয়ামতের ময়দানে সেই দিন দেখিনি, দেখব।
রাজত্ব কার? আমরা কিয়ামতের ময়দানে সেই দিন দেখিনি, দেখবো।
কিন্তু স্বৈরাচার পতন হওয়ার পরে চাটি বাটি নিয়ে কিভাবে বাংলাদেশ ছেড়ে তারা পালিয়েছে, সেই রাজত্ব ছেড়ে পালিয়ে পথের ফকির হয়ে গিয়েছে, সেটা আমরা দেখেছি।
কিন্তু স্বৈরাচার পতন হওয়ার পরে চাটি বাটি নিয়ে কিভাবে বাংলাদেশ ছেড়ে তারা পালিয়েছে, সেই পথের ফকির হয়ে গিয়েছে, সেটা আমরা দেখেছি।
এই মাওলানা মুফতি গাজী ইয়াসিন ভাই, এরকম বহুত আলেম ওলামারা বারো বাজারে যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেন, আমরা বয়ানে কথা বলেছি, আমাকে বয়ানের মঞ্চ থেকে কলার ধরে টেনে নিয়ে এসে মারার জন্য দলবল নিয়ে ছুটে গিয়েছিল।
এই গাজী ইয়াসিন ভাই, এরকম বহু আলেম ওলামারা বারো বাজারে যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেন, আমরা বয়ানে কথা বলেছি, আমাকে বয়ানের মঞ্চ থেকে গলা ধরে টেনে নিয়ে এসে মারার জন্য দল বল নিয়ে ছুটে গিয়েছিল।
আমার পরিবর্তে পথ রোধ করতে গিয়ে আমার গাজী ইয়াসিন ভাই সেখানে তাদের হাতে লাঞ্ছিত হয়েছিলেন।
আমার পরিবর্তে পথ রোধ করতে গিয়ে আমার গাজী ইয়াসিন ভাই সেখানে তাদের হাতে লাঞ্ছিত হয়েছিলেন।
এই বারো বাজারে মাজার আছে, এই বাজারে অনেকগুলো মসজিদ আছে।
এই বারো বাজারে মাজার আছে, এই বাজারে অনেকগুলো মসজিদ আছে, এই জায়গাগুলো কমিটির বড় বড় পদ দখল করে মানুষের
এই জায়গাগুলোর কমিটির বড় বড় পদ দখল করে মানুষের মান্যতের টাকাগুলো পুঁজি করে কোটি কোটি টাকা তারা পকেটে ভরেছে।
করে
কোটি কোটি টাকার হিসাব একদিন এই বাংলাদেশেই দিতে হবে। সুতরাং লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কোথায়? যারা রাজত্বের পাওয়ারের কারণে মামা ভাগ্নে সব আজকে চাটি বাটি নিয়ে পালাইছে। আজকে ভাগ্নে তো নাই আর মামা তো দুনিয়াতে নাই। বেশি বাড়াবাড়ি করা উচিত না। বেশি বাড়াবাড়ি করলে আল্লাহ তাআলা তাদের ফলাফল ভালো দেয় না। আবার বাংলাদেশে কোনো যদি স্বৈরাচার আসে, আবার যদি এরকম কোন জালেমের মতো রূপ নিয়ে যদি বারো বাজারের রাজত্ব করতে আসে, তাইলে স্বৈরাচারের দোসরের ভাগ্নে এবং তার সেলাবেলার যেই পরিণতি হয়েছে, তোমরাও সেই পরিণতি বরণ করতে হবে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বলে সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, ঠিক কিনা? সব কিছু দেখা শেষ। ডান দেখেছি, বাম দেখেছি, এ দেখেছি, বি দেখেছি, সি দেখতে চাই, ডান দেখেছি, বাম দেখেছি, ইসলামের বাংলা দেখতে চাই। পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের যেই সংগ্রাম, এই সংগ্রামে আমরা রক্ত এবং জীবন দিয়ে লড়তে রাজি আছি, ঠিক কিনা? আমি আমার কথা শেষ করব, এর আগে শুধু শেষ কথাটা বলে যাই।
আমি আমার কথা শেষ করব। এর আগে শুধু শেষ কথা বলে যাই, জোর করে ভালোবাসা হয় না, জোর করে ভালোবাসা হয় না।
জোর করে ভালোবাসা হয় না, জোর করে ভালোবাসা হয় না। আপনার
আপনার
পিতা দেশের মানুষের পিতা হতে পারে না।
পিতা দেশের মানুষের পিতা হতে পারে না।
আল্লাহ তাআলা বলে দিয়েছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমাদের জাতির পিতাকে আওয়াজ দিয়ে বলেন কে?
আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমাদের জাতির পিতাকে আওয়াজ দিয়ে বলেন কে?
আপনার পিতার যদি দেশের জন্য অবদান থাকে সেটা আমাদের স্বীকার করতে অসুবিধা নাই, কিন্তু আপনার বাপ আমাদের বাপ হতে পারে না।
আপনার পিতার যদি দেশের জন্য অবদান থাকে সেটা আমাদের স্বীকার করতে অসুবিধা নাই, কিন্তু আপনার বাপ আমাদের বাপ হতে পারে না।
জোর করে ভালোবাসা আদায় করা যায় না।
জোর করে ভালোবাসা আদায় করা যায় না।
যার ফলশ্রুতিতে আপনার বাবার মূর্তি স্থাপনের জন্যে আপনি যেই আইন করেছিলেন, সেই মূর্তি ঠেকানোর জন্যে মুফতি ফয়জুল করিমের নামে মামলা হয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবের নামে ধর্ষণের মিথ্যা মামলা দিয়ে 3 বছর কারাগারে রাখা হয়েছে, জীবন শেষ করে দেওয়া হয়েছে।
যার ফলশ্রুতিতে আপনার বাবার স্থাপনের জন্য আপনি যে আইন করেছিলেন সেই ঠেকানোর জন্য মুফতি ফয়জুল নামে মামলা হয়েছে,
আপনার বাবার মূর্তির গায়ে গলায় ফাঁস পরাইয়া মানুষ তাকে পদদলিত করেছে। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, ঠিক কিনা? হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, ঠিক কিনা? বাবার মূর্তি মোড়ে মোড়ে যাই মুমিনের হৃদয়ে পুড়ে, বাবার মূর্তি মোড়ে মোড়ে যাই মুমিনের হৃদয়ে পুড়ে। বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়, বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে ক্ষমতারি দাপট দিয়ে, আলেমদেরকে বন্দি করে ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়।
আলেমদেরকে বন্দি করে ক্ষমতারি দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, ফেরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়।
শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, ঠিক কিনা?
শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা।
স্বাধীন দেশের খেয়ে পরে
স্বাধীন দেশের খেয়ে পড়ে
ভারতের গোলামি করে, স্বাধীন দেশের খেয়ে পরে
ভারতের গোলামি করে, স্বাধীন দেশের খেয়ে পড়ে
স্বাধীন ভারতের গোলামি করে, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়।
স্বাধীন ভারতের গোলামি করে, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়।
শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়।
শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়।
হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়।
হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়।
শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় হায় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়।
শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়, হায় হায় শেখ মুজিবুর জাতির পিতা শেখ হাসিনা কয়।
একটা দাওয়াত দিচ্ছি আজকে কালীগঞ্জ মেইন বাস স্ট্যান্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে কালীগঞ্জ আঞ্চলিক ভাষা গ্রুপের আয়োজনে ইসলামী সঙ্গীতের অনুষ্ঠান আছে, আমরা থাকব।
দাওয়াত দিচ্ছি আজকে কালীগঞ্জ মেইন বাস স্ট্যান্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে কালীগঞ্জ আঞ্চলিক ভাষা গ্রুপের আয়োজনে সঙ্গীতের অনুষ্ঠান আছে, আমরা থাকবো।
আপনারা এই অনুষ্ঠান শেষ করে বাদ মাগরিব সেই অনুষ্ঠানে যদি সুযোগ থাকে আসবেন, দাওয়াত রইল।
আপনারা এই অনুষ্ঠান শেষ করে বাদ মাগরিব সেই অনুষ্ঠানে যদি সুযোগ থাকে আসবেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।